কৃষিপ্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে একটি অফার নিয়ে আসছি। এই অফারে যদি কেউ গাছ কেনেন, আর সবেদা গাছ ফল সহ পটল সবেদা, আমরা পটল সহ পটল সবেদা দেখাবো। একটা একটা গাছে কয়টা করে ফল আছে সেটা দেখাবো। এই গাছটায় একটা, দুইটা, আর তিনটা, চারটা, এই গাছটায় চারটা আছে। আর এই গাছটায় আছে 3 আর 1 4, আর ওদিকে 2 6, 6, আর এদিকে ছোট ছোট ফল আছে, ফুল আছে। 6 আর 3 9, 9 আর 1 10, 10 আর 1 11টা। এটাই আছে কয়টা? দুইটা, একটা, তিনটা, চারটা, সর্বনিম্ন চারটা ফল আছে। আর উপরে 10টা, 12টা, 2 4 6 5 6টা আছে। এটাই মাত্র একটা আছে। আর এই গাছটায় আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এটা পাঁচটা, এটাই আছে একটা, 2 3 4 5, পাঁচটা আছে। এটাই আছে কয়টা? একটা, একটা আছে দুইটা। আর এদিকে আছে আপনার কম বেশি সব গাছেই ফল আছে। এটাই যদি দেখি, এটাই একটা, আর এই যে দুইটা, তিনটা, এই একটা চারটা, এই একটা আছে পাঁচটা, পাঁচটা, এটাই পাঁচটা আছে। এটাই একটা ফল আছে, একটা। এটাই আমার বেশ কয়টা আছে। এটাই যদি দেখি, 1 2 3 4 4 5 6 7 8 9। আবার ছোট ছোট ফুলও বোঝাই আছে, এই যে ফুল আছে দেখতে পাচ্ছেন। আজকে আপনাদের যে গাছগুলো দেখাচ্ছি এই গাছগুলো পটল সবেদা, প্রত্যেকটি গাছই একদম আমার সমান বা আমার থেকে উঁচু আছে এবং প্রত্যেকটি গাছে আপনার ফল সেটাও আছে। আমরা এখান থেকে 10টা গাছ বিক্রি করব, আর 2টা গাছ আমরা রেখে দেবো, আর বাদ বাকি 10টা গাছ বিক্রি হবে। যারা এই বড় বড় বিগ সাইজের পটল সবেদা ফল সহ ধরা সহ যারা ছাদ বাগানে রোপণ করবেন, 12 মাস ফল খেতে পারবেন। মূলত আমরা যারা ছাদ বাগান করি তারা অনেকেই ভালো জাতের সবেদাটা পাই না। লম্বা সবেদা, গোল সবেদা, চিকু সবেদা, মাম্মি সবেদা, তারপরে আপনার আরও কয়েকটা সবেদার জাত ভ্যারাইটি আছে যেগুলো আমাদের বাংলাদেশে একবারে অ্যাভেলেবেল না। এই জন্য আমি ইন্ডিয়াতে কালকে চলে যাচ্ছি, ইন্ডিয়ার ভিডিওগুলো আপনারা ইনশাল্লাহ পাবেন। আর যারা হচ্ছে আমার সাথে কথা বলতে চান, আমার পার্সোনাল যে নাম্বার আছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করবেন। নক করলে ইন্ডিয়ার থেকে যে আমরা ভিডিওগুলো করছি সরাসরি আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। আমরা যে কথাগুলো বলছি যে আমরা আজকে প্রত্যেকটি গাছ কি পরিমাণে ডিসকাউন্ট দিচ্ছি বা ডিসকাউন্ট সহকারে বিক্রি করব। এই ঝাঁকড়া বিগ সাইজের বড় গাছগুলা যদি একটু আসেন, এই গাছটা দেখেন অনেক ঝাঁকড়া, অনেক ঝাঁকড়া এবং ফল আছে। আমরা চাচ্ছি যে লম্বা বা পটল সবেদা যেটা অরিজিনাল, এটা থাই ভ্যারাইটি, এটার প্রত্যেকটি সবেদা হবে এতখানি খানি লম্বা এবং বাণিজ্যিকভাবেও যদি কেউ ভাই এই ছোট চারা নিলাম যে বাণিজ্যিকভাবে যারা লাগাবেন বা ছোট চারাও বলে আমাদের কাছে বেশ আছে, ফুল সহ ফল সহ। আমরা প্রত্যেকটি গাছ এমন সিমেন্টের ব্যাগে 15 কেজি মাটি ধরে এমনভাবে ব্যাগে প্রত্যেকটি গাছ সেট করব এবং আপনাদেরকে সামনে ফুল ফল সহকারে যে গাছগুলো আছে এগুলো দেওয়ার চেষ্টা করবো। এটা 12 মাসের নমুনা, মানে এটা ফুল আছে ফল আছে, সব রকম থাকতে হবে। যদি থাকে তাহলে এগুলো আসলে 12 মাসি সবেদা বা 12 মাসি লম্বা বা পটল সবেদা যেটা বলে থাকি সেটাই বলে এটা। এই জায়গায় যদি এই গাছটা যদি আমরা ফলো করি, এটাই দেখেন এক সাইজের ফল, এদিকে মাথায় দেখেন আর একটু ছোট সাইজের ফল, আবার এদিকে দেখেন ফুল আছে, এই যে ফুল আছে, ফুল আছে দেখতে পাচ্ছেন। আবার এদিকে দেখেন একটু বড় সাইজের বিগ ফলগুলা। এমন সাইজের গাছগুলো যারা নিতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে এখনই যোগাযোগ করুন, আপনাদেরকে দিয়ে থাকবে ইনশাল্লাহ পটল সবেদা গাছগুলো খুব সুন্দর গুণগত মানসম্পন্ন এবং বড় বিগ সাইজের যে সবেদা গাছগুলো আছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই জায়গাটা মজার বিষয় দেখেন, একই ডালে ফল আছে আবার একই ডালে ফুল আসতেছে। দেখেন এই যে ফল এবং ফুল দুইটাই আছে এই গাছে, এবং আমাদের এইসব গাছে বলো ফুল আসতেছে, প্রত্যেকটি গাছে ফুল ফল সবই আছে ইনশাল্লাহ। যারা আগার থেকে গোড়া পর্যন্ত গাছগুলো দেখান যে কত সুন্দর ফল ধরে আছে বা সুন্দর লাগতেছে, সেটাই বলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি বা এই চারাগুলোই বলো আপনাদেরকে ইনশাল্লাহ দেবো। যদি আপনি এই গাছটা একটু আমাদের দর্শকদের দেখান, এই গাছটা দেখেন কত সুন্দর এবং গোড়ার থেকে ফল ধরে আছে, ফল ঝুলতেছে। এই সাইজের চারাগুলো যারা নিতে চান বা নিতে চাচ্ছেন ছাদ বাগানে লাগাবেন, অ্যাভেলেবেল চারা আছে ইনশাল্লাহ। যদি কোনো ভাই এরকম সাইজের চারাগুলো নিতে চান আমাদের মোল্লা নার্সারিতে আপনার কাঙ্ক্ষিত ঠিকানাতে আপনার পাঠাই দেওয়ার চেষ্টা করবে। যে ফলগুলো আপনারা খুঁজছিলেন, ফল সহ গাছ অনেকে নক করছিলেন এর আগে আমাকে যে ভাই ফল সহ পটল সবেদা বা এই চারাগুলো আমরা কোথায় পাবো, এই পটল সবেদার চারাগুলো আমাদের কাছে এখন পর্যাপ্ত পরিমাণ আছে, বড় চারা আছে, ছোট চারা আছে। আমরা বড় চারার ভিডিওটা দেখাচ্ছি এবং ছোট চারার যে চারাগুলো আছে সেটাও আমরা দেখাবো। আমার সাথে চলে আসুন, আমরা দেখাই যে আপনাদের আমাদের কাছে পটল সবেদার ছোট চারাগুলো আছে ইনশাল্লাহ। যদি একটু চলে আসেন আমাদের সাথে সাথে ইনশাল্লাহ।
দেখতে পাচ্ছেন এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত পটল সবেদার ছোট গাছগুলো দেখেন কত সুন্দর ঝাঁকড়া এবং কত সতেজ চকচকে চারাগুলো দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর চারা। এই যে দেখতে পাচ্ছেন এই 3 ফিট, 2.5 থেকে 3 ফিটের চারাগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখতে পাচ্ছেন প্রচুর চারা আছে, এগুলো সবই সবেদার চারা। আর আমাদের পটল সবেদা যেটা আমরা বলছি, এই দেখেন এইটা একটু বড় গাছ, এটাও ফল আছে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন এই গাছগুলাই ফল আছে। আমি ফল সহ গাছ আপনাদের দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখেন এই গাছগুলো যারা নেবেন ফল সহ, এই যে ফল আছে ইনশাল্লাহ, এই যে ফল, আবার ফুল আসতেছে, আরো গাছে ফল আছে ইনশাল্লাহ, আমরা সেই গাছগুলোও দেখাবো। এই যারা বড় গাছ নিতে চান বা একটু ছোট গাছ নিতে চান ফল সহ, তারা এই গাছগুলো নিতে পারেন। আমাদের কাছে সব গাছে এই গাছলাই ফল নাই, কিন্তু এখন ফল চলে আসবে ইনশাল্লাহ। এগুলা দেখেন কত ঝাঁকড়া, কত ঝাঁকড়া বিগ সাইজের গাছ। এগুলা আমরা ফল কম আছে, এটা দুইটা একটা করে ফল আছে এবং ফুল আসতেছে। এই চারাগুলো 4 ফিট আছে, 4 ফিট, 3.5 ফিট, 4 ফিট আছে। আর এই যে চারাগুলো দেখালাম এগুলো সবই ফল আছে, এই চারাগুলো সব বিক্রি আছে। যারা ছাদ বাগানে লাগাবেন বা বাণিজ্যিক বাগান করতে চান আমাদের কাছে কল দেবেন। এই দেখেন ফল, এই ডালে এটাই ফল আছে। এটা পটল সবেদা, যেটা লম্বা সবেদা বলে থাকি আমরা। এই গোল সবেদা অনেকে পটল সবেদা বলে বিক্রি করে। পটল সবেদা এরকম লম্বা লম্বা হবে এবং এটা আরো বড় হবে, এটা প্রায় 4 থেকে 6 ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে লম্বা, 6 ইঞ্চি এবং বড় হয়ে থাকে। এবং এই গাছগুলাই দেখেন আবার নতুন করে ফুল আসতেছে, আবার ফুল আসতেছে। এটা 12 মাসে দেখেন ফুল, প্রত্যেকটি গাছে ইনশাল্লাহ ফুল আসতেছে। এই যে প্রচুর চারা আছে, যারা এই কোয়ালিটির চারা নেবেন ফল সহ বা ফল বাদে আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এগুলো সব থাই সবেদা, থাই পটল সবেদা চারা। আর এদিকে তো দেখাইছি আমাদের প্রচুর চারা রয়েছে, এগুলা সবই আছে আপনার পটল সবেদা। আমরা 3 রকম চারা আছে, 3 রকমই দেখালাম। আর আমরা চলে যাব এখন সেই বড় গাছের কাছে। দেখতে পাচ্ছেন এইগুলা সবই আছে বড় গাছ। আমাদের থেকে যারা অর্ডার করতে চান এরকম বড় বড় বিগ সাইজের সবেদা গাছ, ফল সহ ফল বাদে যারা নিতে চান সব ধরনেরই চারা ইনশাল্লাহ আছে। যারা নিবেন আমাদের স্ক্রিনেতে নাম্বারে এখনই যোগাযোগ করুন, আপনার পছন্দ সহিত সেই চারাগুলো আমরা ইনশাল্লাহ পাঠাই দেবো। আপনাদের পছন্দ মতনই এই চারাগুলো দেখেন প্রায় 6 ফিট, 6 ফিট চারা আছে, 6 ফিট 7 ফিট। যারা এরকম কোয়ালিটি ঝোপড়া ফল সহ ফল সেট আপের গাছগুলো নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আজকের ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার পরিবার পরিজন নিয়ে সুস্থভাবে জীবনযাপন করুন সেই প্রত্যাশাই রইল। সেই পর্যন্ত আমরা আমাদের বাগান বা নার্সারির ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার ফিরে আসবো। সেই পর্যন্ত আমার সাথেই থাকুন, হৃদয়ের কৃষি ইউটিউব চ্যানেল যারা নতুন দর্শক আছেন অবশ্যই তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল বাটনটি বাজাই দেবেন, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।